কথা যেটা মনে পড়ছিল এটা কি কইলে তা? ওই যে কইছিল যে গুণ বিচাইরা পায় না, হ্যাঁ আমার দোষটা কিতা?
ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে।
হ্যাঁ।
কইতে আসি দোষটা কিতা? একবার রিক্সা চালায়, কি চালায়? কথা কয় না, কি চালায়? মেম্বার সাহেব আমার মতো রিক্সা কইতো না, অটো ডইল কইব বালা, কারণ রিক্সা নাই তো সব অটো হয়ে গেছে কেন। এই কি চালায় রে? রিক্সা চালাই, এটাতে থাহ, তোমরা তো দুই ভাগ হয়ে গেছো কখনই। কি চালায়? রিক্সা চালায়। তো রিক্সা চালান না, যেবারে রিক্সা চালায় এবার আর যে বউ কি, এবার আর বউয়ে খাইতে বইসে পরে ভাত বাইরে দিয়া সেটা কইতে আছে, আপনি কত কই কত তো একটা শুনেন না, আমরা ফাঁসের ঘরের বাইসাবে মশাল্লা দান করছে, খের হুগায় দান লারে কি সুন্দর লাগে, এরপর আবার আল্লাহ চাল আবার ধান সিদ্ধ করে, আমারও মনটায় কয় খের হুগায়াম ধান সিদ্ধ করাম, আল্লাহ চল বানাইয়া ফিডা খায়াম, আমারও তো এটা মনটায় কয়। আপনি একটা শিখছেন রিক্সা চালানি, 5 ঘন্টা খাদ্য বর্গানে বর্গ তো বেশি করতে পারে, ফত্তনটা কেউ তো করতে পারে, আপনি যেমন লোক 5 ঘন্টা খ্যাত করবেন, বেটির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিত কইরা, হ্যাঁ শেষ পর্যন্ত যে জিত কইরা এবার করছে কি, তে 5 ঘন্টা খেত ফত্তন লইয়া তে এই 5 ঘন্টা ক্ষেতের ধান লাগাইছে। খেয়াল করেন কইলাম, ধান লাগানোর বালা লাগাইছে, এখন তে তো আর খেতের লাইলো জানাতে রিক্সা চালাইব না খেত পরিষ্কার করবো। কয়দিন পরে কেডায় জানি আইয়া কইছে, গো তোমরা কেডা কইছে গৃহস্থী কর্তা, তার মতো বাতাল্লার লেগে গৃহস্থী তে দিয়ে ধান লাগাই দিয়ে আইছে যে অহন ঘাসের লাগিয়া ধান গাছ দেখা যায় না, তে কি কারবার কইরা দিছে। তখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালা, বউয়ে কইতে আছে, আমি কইছি দেখে কি আপনার রাগ হইছেন, আপনি ধান গাছ লাগাই আইছেন, ক্ষেত্রারে পরিষ্কার করার নাম গন্ধ নাই। কয় যে ক্ষেত পরিষ্কার করাম কেমন, আমিও তো গেছিলাম, গিয়ে দেখি যে যেইটি আর ধান পায়াম কামলান লেরতে বেশি যাইব আরো। তার লেগে চিন্তা করছি এই ফিডাফিটি কইরা ঘাসে না হলে ধান গাছে যে জিততে পারে সাইডা দিছি ইত্যাদি রূপ। কারণ আপনি তো আপনার বুদ্ধি আমি গৃহস্থী করতাম কইছি। কয় তোমার কি বুদ্ধি? কয় আমরা উত্তর পাড়ার করিম পাইসা, এই করিম চাচার দিয়ে মুখ লাগে, এবারে যদি ক্ষেতের লাইলটা দিয়ে ঘুরাই আনতেন পারে, আর এবারে যদি গাছটিত মুখ লাগাই দেয় তো এ তো কারবারটা হইয়া যায় গিয়া। আপনি এত সিহন বুদ্ধি না থাকলে গৃহস্থীকরণ যাব। আপনি একটা কাম করেন, আমরা করিম চাচারে দাওয়াত দেন, সহালে দুইটা ফিডা খাইব। তে গেছে গিয়া সে চাচা বাইত নিও? কয় আমি তো বাইতে। কয় বাইত থাকলে আপনারা বউয়ে তেলের ফিডা বানাইছিল, আপনার কোন তেলের ফিডা চিনিনি? এটা কি বড়া ফিডা কয়? আরে তেলের ভিতরে যে সাইডা দেয় হুম করে ফুলো কিতার, এটা কিতা তেলের ফিডা না? এটা তো আমি তো মনে করছি আমরা দুই রকম, পুরো একরকম।
কি ফিডা না? এই তেলের ফিডা এ বিডিয়ে বানাইয়া জামাইরে বানাইছে করিম চাচার লাগিয়া। কয় আনতে রাস্তা দিয়ে আন না, না খেতের লাইনে দিয়ে আন। বেডিয়ে বুদ্ধি দিয়ে দিছে। তে গিয়ে ডাক দিয়ে করিম বাইতে কহা বাইতে তো। তারপরে হেবাটারে বাড়িছে। তে রাস্তা দিয়ে আইলে পারে, তে রাস্তা দিয়ে না আইয়া নামছে খেত কোনাচ্ছা, খেতের মাইদে দিয়া তার খেতরার চারিগুল দিয়া ঘুরে। তো করিম চাচা কয় কি তারে ফিডা না বিলে খাওয়াইবি খেত আর কি? কয় চাচা খেতরা করছিলাম। এটা কি তোর? কয় হ। কয় চাচা দেখছেন নি ধান গাছটা এই কীরকম ঘাস উঠছে, এত ঘাসের ভিতরে আমি গিরুস্তি কইরেও তো বিপদ আছি। তো তে তো মনে করছে আরে বফুরে কি ঘাস, তো মুখ লাগিয়া ঘাসটি মরে যাবো গা। এবার কতক্ষণ চাইয়া থেকে করিম চাচা এই ক্ষেত্রা কি তোর? কয় হ। কয় আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেন? এখন ঘাসের জায়গাত ঘাস রইছে, ধান গাছটি কতক্ষণের ভিতরে দিয়ে গেছে গা। বাইতে আইসে দেখে যে হেগুল দিয়া মানুষে চিল্লা ফাল্লা পড়ে গেছে, তার ধান গাছ ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না। তো ওই যে ধান গাছের আসিল ধান গাছ ঘাসের তলে পইরা ওহনার যেমন ধান গাছ দেখা যায় না, আপনারা এমন অন্যায় করছেন, আপনারা অন্যায়ের ঠেলায় ন্যায় দি হইল দইয়া জাগাত মরিয়া গেছে গা, ঠিক কিনা কয়? আপনার আর অন্যায়ের কারণে আর ন্যায় দেখা যায় না, ঘাসের লেগিয়া আপনার আর ওই ধান গাছ দেখা যায় না। মুখ লাগানোর কথা আছিল ঘাস মুখ লাগিয়া গেছে গা আপনার আর ধান গাছ, ঠিক কিনা কয়? কারা বুঝাইব? মুসলমান, আমরা সবাই জান্নাতি মানুষ হইতে চাই নাকি চাই না? জান্নাতি মানুষ যদি হতে চাও, যারা জান্নাতি মানুষ হয়েছে তাদের কথা শুনে যাও। এমন একজন মানুষ, তার নাম হইল হযরত উমর। কি নাম? আহা, কথা কয় না, কি নাম? এমন একজন মানুষ নাম হইল উমর, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, 31 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। তিনি ছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ উমর। নবীজি একদিন ডাক দিয়া কয়, উমর রে ওমর, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। আমার পরে যদি নবী থাকতো রে, তাইলে তুই উমর আমার পরে নবী হইতি। মানুষটা হস না ডাট, আমার কথা কয় না, হস না ডাট। আবু বকর ইন্তেকাল করছে, মদিনা ইসলামী রাষ্ট্র প্রেসিডেন্ট নাই, সবাই পাগল হয়ে গেছে।
উমর ভাই সাব গেল কই? আবু বকরের পরে তো আমরা উমর রে চিন্তা করে রাখছি, নাই নাই নাই, উমরকে খুঁজে পাওয়া যায় না। ঘরের ভিতরে দরজা বন্ধ করে কে যেন বসে আছে। ঘরের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়। ঘরের ভিতরে কান্নার শব্দ শুনে মানুষ ঘরের দরজায় গিয়ে ভিড় জমালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে উমর কয়, ওয়ালাইকুম আসসালাম। কয়, কেন আমারে তালাশ করো? কয়, উমর গো, আবু বকর তো নাই, এখন কে চালাবে মদিনার রাষ্ট্র, আপনি চলে আসেন। উমর কয়, মাপ চাই, এই দিনটারে বড় ভয় পাইছিলাম, আমার ক্ষমতার দরকার নাই রে ভাই। আমার ফুরাত নদীর তীরে, আমার ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খাইয়া মারা যায়, উমর যদি আমারে, আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, উমর রে, তোর দেশের ভিতরে কুত্তা কেন না খাইয়া মারা গেল, জবাব দে। সেই দিন কি জবাব দেব? এই চিন্তায় খলিফা হইতে ইচ্ছা করে না। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ দুনিয়ায় থাকতে জান্নাতের খবর পাইয়া লাইছে, যেমন তেমন মানুষ কইর না। নবীর দরজা খোলা থাকলে নবী হইতো উমর, এই উমরে সাহস পায় না। আর আমরা তারা নির্বাচনের খবর নাই। 2 বছর আগে গাছের ভিতরে ফেস্টুন লাগাইয়া আতলারে শুভেচ্ছা শুভেচ্ছা। নির্বাচনের খবর নাই। নির্বাচনের রয়েছে 2 বছর, বেড়া উমরের মতো বেড়ায় ফলাই গেছে গা ঘরের ভিতরে, বার হয় না ঘরের ডরে। আর তুই বেড়া গাছ উঠতে আতলারও শুভেচ্ছা, নির্বাচনের খবর নাই। এই শুভেচ্ছা দেখে আরেকটা চিটাগাংটা ইয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। কথা তো শুনছো না, রাইতের বাজে 2:30, হ্যাঁ আইয়া নামছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড নামিয়া তে রিক্সা না ভাই আস্তে আস্তে আইতে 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 আছে, আন্দার রাত বিজলি চমকাইতে আছে, টিপ টিপ ফটো পড়তে আছে। তে উফরের ফেল চাইছে আটকা, তে চাইছে কিন্তু উফরের ফেল তুই নিচের ফেল চাইয়া না হাঁটবি, তে নিচে উফরের ফেল চাইয়া দেহে কেডা জানি আতলারে ও মাগো কইয়া বেহুশ। চিল্লান হইনা লগের ঘরের বেরিয়েতে বেড়াইতে সব দৌড়াইয়া গিয়া দেহে লুলমুল ছাইটা দিছে, জিব্বাত কামড় দিয়া রাখছে, পানি মানি ডাইলা হুশ করছে। কয় কি তারে? কয় যে আমার গা আমি আইতাম লইছি পরে তোমরা বাড়ির কোনাটার মধ্যে জায়গাটা তো এমনিও দোষী, কেডায় জানি গাছ উঠতে আতলারে। কয় আইসেন চাই কেডায় আতলারে, গিয়া দেহেতে আতলারে ওই যে নির্বাচন করবো, নির্বাচন। অসভ্য, তুই উফরে উঠতে যে বইয়া রইছ 2 বছর, হ্যাঁ তো দুপুরে ফললে বাজবানি তুমি। ক্ষমতার লাগিয়া কত পাগল, আর উমরে গিয়া বাইতে বাইগা গেছে গা, ক্ষমতা নি দেওয়ার লাগে, এটার নাম ইসলাম। কথা তো মাত্র শুরু হয় না যে কথা লইয়া যাইবা বাইত, মার হাবা কয় না রে।
কি ইসলাম কারে কয় আর আমরা আছি কো? বেড়া কথা তো শেষ না রে। প্রত্যেকটা রাত্রে এশার নামাজ পড়ে দুগলা খায়, খাইয়া কয়েকটা মিনিট বিশ্রাম নেয়। আস্তে করে সবাই যখন ঘুমাই পড়ে ওমর উঠা যায়, একটা হাতের ভিতরে চামড়ার, আহা কালা শার্ট তুই কিছু কইতে পারতি না, কত তো তুইও কইছ। তো একটা বাপ ধরে রয়েছে, কইতে পারতো না, তে যে কথা কইছে এটা কইতেও পারতো না। ফলাফল তোমরা যেই চালা কইছ মারহাবা কর, একটা শব্দ আর হবে না, আমরা মূল জায়গায় চলে আসতেছি। গুরুত্বপূর্ণ বিষয় গোটা জাতির জন্য আজকে এই ওয়াজের ভিতরে শিক্ষা, ঠিক কিনা বলো? আচ্ছা লইয়া যাও, বুঝ লইয়া যাও, দেখবা যে রুচি থাকতো না। হাইরো তোমার আশার নামাজ পড়ে চারটা ঘরের ভিতরে যা আছে খাইয়া সবাই ঘুমায়, তিনি আস্তে করে চাবুক নিয়ে বের হয়ে যায়। একদিনের ঘটনা শোনো, মাঝরাত পিনপতন নিস্তব্ধতা, একটা মানুষ জাগনা নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, পশুরা ওই বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু দুধ খেয়ে মায়ের বুকে ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই, পিনপতন নিস্তব্ধতা। রাত জাগা পাখি হঠাৎ করে ডেকে উঠে, শিয়ালের শব্দ শোনা যায়, দূরে কোথায় যেন ঘেউ ঘেউ করে কুকুর ডাকে। হযরত ওমর বের হয়ে গেলেন, ঘুরতে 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 চলে গেলেন একেবারে অজপাড়া গায়ে নিবৃত পল্লীতে, বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায় চলে গেলেন ওমর। হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কান্নার আওয়াজ শোনা যায় দুইটা বাচ্চার। তাকিয়ে দেখলেন মিটি মিটি আলো জ্বলে। ওমর দিলেন দৌড়, দৌড়ে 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 আওয়াজ যেখান থেকে আসলো ওখানে পৌঁছলেন। গিয়ে দেখে ছিঁড়া একটা তাঁবু, চতুর্দিক দিয়ে মিটি মিটি আলো বের হইতেছে, ভিতরে মিটি মিটি একটা আলো জ্বলতেছে। দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে আছে, আর একটা মহিলা একটা পাতিলার ভিতরে আগুন দিয়া, চুলার ভিতরে আগুন দিয়া পাতিটালারে বসাইয়া কয়েকটা পাথর আর পানি দিয়া নাড়তেছে। ওমর চিন্তা করলেন ঘটনা কি? উনি তাকিয়ে রইলেন, দেখতে চাইলেন, বুঝতে চাইলেন কারবারটা কি হচ্ছে। ওমর তাকায়া দেখে মহিলাটা কাঠি দিয়া পানি আর পাথর নাড়ে, আর বাচ্চাগুলা কান্দে আর মায়ের লগে কথা কয়। বাচ্চাগুলা কয়, আম্মা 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 গো, গত 3 দিন ধরে কিচ্ছু খাই না গো আম্মা। আজকে সকালবেলা বলেছ বিদেশে কাফেরের দেশে খাবার নাই, মুসলমানের দেশে খাবারের অভাব নাই, কুত্তাও না খাইয়া মারা যায় না। এই আশা দিয়া সকালবেলা ঢুকাইলা, সকাল গেল, দুপুর হলো, দুপুর গেল, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ল, বিকাল হলো, কেউ খবর নিল না, মাগরিব হয়ে গেল, পাখিগুলো হারিয়ে গেল আপন নীড়ে, সূর্য ডুবে গেল পশ্চিম আকাশে, আম্মা কেউ খবর নিল না। মাঝরাত পার হয়ে গেল, কই তোমার ইসলামী রাষ্ট্র, কই তোমার উমর, কই তোমার মুসলমান? আর তো প্রাণে সয় না গো আম্মা, এই দেখো পাথর চাপা দিয়েছি, তাড়াতাড়ি দাও, খাবার না দিলে আর বাঁচব না। তাড়াতাড়ি খাবার দাও, নাইলে বাঁচবো না গো আম্মা, তাড়াতাড়ি দাও। দুঃখিনী মা, খাবার তো ঘরে নাই, কোত্থেকে দেবে খাবার? তিনি ছলনার আশ্রয় নিলেন, বুদ্ধি খাটাইলেন, মনে করলেন চুলার ভিতরে আগুন দিয়ে যদি নাড়াচাড়া করি পাতিলায়, বাচ্চাগুলা হয়তো ঘুমাই যাবে, ঘুমাই গেলে তো আর বিরক্ত করবে না, সকালে যা হয় একটা বোঝ হবে। এই চিন্তা করে তিনি পাথর নাড়তেছে। বাচ্চাগুলা কয়, আম্মা আম্মা গো, তাড়াতাড়ি রান্না করো, কি রান্না করো, বাঁচবো না গো আম্মা, মরেই যাব, 3 দিন ধরে খাবার নাই, পেট আর পিঠ এক লাগে লাগে গেছে গো আম্মা, তাড়াতাড়ি খাবার দাও, আমি বাঁচবো না আম্মা, তাড়াতাড়ি দাও। উমর ওই তাঁবুর সামনে দাঁড়াইয়া ছোট্ট ছিদ্র দিয়া দেখতেছে আর কান পেতে শুনতেছে। উমরের কলজায় মানে না, গাল বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু করছে, দিছে দৌড়, দৌড়ে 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 তিনি মদিনায় রাজধানীতে ঢুকে গেলেন। ঢুকে যেখানে বাইতুল মাল জমা আছে গোডাউন, ওই দারোয়ানকে ডাকলেন, দারোয়ান উঠো। দারোয়ান লাফ দিয়ে উঠলেন, বললেন তাড়াতাড়ি করো, একটা বস্তার ভেতরে আটা ঢোকাও, কিছু সবুজ কাঁচ এই সবজি ঢোকাও, পাকা খেজুর ঢোকাও। আটা ঢোকানো হলো, সবজি ঢোকানো হলো, খেজুর ঢোকানো হলো। ওমর বলে বস্তার মুখটা বেঁধে দাও, বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। ওমর তাকায়া দেখে দুইজন কর্মচারী পেছনে দাঁড়িয়ে আছে। ওমর ডাক দেয়া কয়, তোমরা কারা? কয়, আমরা রাষ্ট্রের কর্মচারী। কয়, কে তোমাদেরকে ডাকেছে? কয়, আওয়াজ শুনে উঠে গেছি, কেউ ডাকে নাই। কয়, কোথায় যাওয়া লাগবে আপনি যান, আমরা বস্তাটা নিয়ে আসতেছি। ওমর মুস্কি হেসে কয়, বস্তা তো তোমাদের মাথায় দেব না, দায়িত্ব আমার, বস্তাও আমার মাথা।
দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথায়, তোমরা ঘুমিয়ে পড়ো। কর্মচারীরা কয় আমরা রিজাইন দেব, আমরা এই চাকরি আর করব না, আপনি যদি সব পারেন তাহলে আমাদেরকে কেন রাখছেন? কয় না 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 ঘুমাও, বস্তা আমি নিতে পারবো, তোমাদের দরকার লাগবে না। কর্মচারীরা কয় না, বস্তা আমাদের মাথায় দিতে হবে, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ, অবিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার মতো মানুষের মাথার উপরে আমি পারি না আটার বস্তা উঠাই দিতে। ওমর এবার কয় তাইলে ঠিক আছে, তোমরা কি আটার বস্তা নিতে চাও? কাহা আমরা আটার বস্তা নিতে চাই। ওমর এবার ডাক দেয়া কয় আমিও দেব, তবে একটা শর্ত আছে, কেয়ামতের দিনে আমার যখন গোনার একটা বস্তা হবে রে, আমি ওমরের যখন একটা গোনার বস্তা হবে কিয়ামতের ময়দানে তোমাদের ভিতরে ওই বস্তাটা যে নিতে রাজি হবা, আজকে আমি আটার বস্তা তার মাথায় দেব। এখন তো কর্মচারী আর আগায় না, কর্মচারী আর আগায় না, সবাই পেছনে দাঁড়িয়ে আছে। ওমর বলে জানতাম কেউ আমার গোনার ভাগ নেবা না, কাজের ভাগ কেন নিতে চাও? গোনার ভাগ নিতে না পারলে কাজের ভাগ নিতে চাও কেন? ধরে ধরে আমার মাথায় উঠাইয়া দাও। দুইজন কর্মচারী ধরলেন। এই পৌর মানুষটা, বুড়া মানুষটা ধইরা আটার বস্তাটা ওমরের মাথায় উঠাই দিছে। এই বুড়া মানুষটা আটার বস্তা নিয়ে আস্তে করে বের হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহরে ডাক দেয়া কয়, মাওলানা কি দেখলাম, এটা কি দেখলাম, এটা কি মানুষ, এটা কি মানুষ তুমি বানাইছো? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আটার বস্তা মাথায় নিয়ে দৌড়ায়। মেঘের আড়ালে চাঁদ লুকিয়ে পড়েছে, চাঁদ লজ্জা পেয়ে গেছে। ওমরের মাথা আটার বস্তা দেখে আর সইতে পারে না, দৌড়ে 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 ওই মহিলার ঘরের সামনে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ওমর গিয়ে হাজির হলেন। দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে রে, কে আমারে ডাকলো?
কে সালাম দেয়? ওমর ডাক দেয়া কয়, আম্মা, ও আম্মা, দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। কয়, কে আমারে মা ডাকে? আমারে মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না। যেই সন্তান পেটে ধরছি 10 মাস 10 দিন, 2.5 বছর বুকের দুধ খাওয়াইলাম, এই সন্তান 3 দিন ধরে না খাওয়া, আমি তাদেরকে খাবার দিতে পারলাম না। আমি কিসের মা? আমি কিসের মা? আমি মা না, আমি মা হওয়ার উপযুক্ত না, আমি মা হওয়ার উপযুক্ত না। কে রাস্তার পথিক, কে আমার মা ডাকো, আমার মা ডাইকো না, তুমি অন্য দরজায় যাও, নিশ্চয়ই তোমার বড় খিদা, আমার ঘরে কোনো খাবার নাই, অন্য ঘরে দেখো খাবার পাও নাকি। ওমর ডাক দেখো, আম্মা, ও আম্মা, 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 আম্মা গো, দরজা খুলে দেখো কে দরজায় দাঁড়িয়ে আছে, আমার খাবার লাগবে না। মহিলা দরজা খুলে দিলেন। মহিলা তার উমর চিনে না, তাকায়া দেখে আধা পাকা আধা কাঁচা দাড়ি, চুলগুলো তার এলোমেলো, দাড়িগুলো তার উস্কু খুস্কু, কপাল বেয়ে ঘাম পড়তেছে। তাকাইয়া দেখা মাথায় বস্তা নিয়ে বুড়ো একটা মানুষ দাঁড়িয়ে আছে। আবার ডাক দেয়া কয়, আম্মা তুমি অনুমতি দিলে আমি ভেতরে আসতাম। কয়, তুমি কে? আমি তো চিনি না বাবা। কয়, আমার বাড়ি এই এলাকায়, আমি শুনেছি তোমার বাচ্চারা না খেয়ে আছে গো আম্মা, আমার সামান্য কিছু আটা ছিল গো আম্মা, আমি নিয়ে আসছি, অনুমতি দাও। মহিলা কয়, ভেতরে আসো। ওমর ভেতরে গেলেন। মহিলারে ডাক দেখো, আম্মা একটু ধইরা বস্তাটা নামান। বস্তাটা নামানো হলো। আবার উমর ডাক দেয়া কয়, আম্মা, ও আম্মা, তাড়াতাড়ি আটা খুইলা রুটি বানান, আমি একটু আগুনটা ধরাই দেই। ওমর তাকাইয়া দেখে ওই জ্বালানো আগুনটা নিভে গেছে। ওমরে ডাক দেখো, মা আগুনটা নিভে গেছে দেখি, তাড়াতাড়ি আপনি রুটি বানান, এই ফাঁকে ফু দিয়ে আমি আগুন ধরাই দেই। বানানো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, পৃথিবী প্রমাণ করে দিয়েছে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ওই ভিখারিনী মহিলার, ওই পথচারী মহিলার ঘরের ভিতরে চুলার ভিতরে ফু দিয়ে আগুন ধরা। রুটি বানানো হয়ে গেল। রুটি বানাইয়া উমরের হাতে দেয়, আর উমর খোলার ভিতরে দিয়া তা দিতেছে। এক পিঠ হয়ে গেল, অপর পিঠ উল্টে দেয়, আর মহিলা রুটি বানাইয়া উমরের হাতে দেয়। দুইটা রুটি বানানো হয়ে গেল। আবার উমর ডাক দেয়, আম্মা ভাইদেরকে ডাকবো নাকি, ওনাদের তো অনেক ক্ষুধা। মহিলা ডাক দেখো, বাবা ডাকো।
ওমর ডাকলেন, বাচ্চাগুলা পাগলের মতো ধর্মর করে উঠলেন। ওমর টুকরা টুকরা রুটি করে খেজুরের বিচি ফালাইয়া ওই রুটির ভিতরে খেজুর দিয়া বাচ্চাদের মুখের কাছে নেয়। ওমর কয়, খোদার কসম, খাবার নিয়ে এমন কাড়াকাড়ি করতে আমি দেখি নাই। আমি লোক মানে একটা মুখ চলে আসে দুইটা, আমি একটা মুখ ধাক্কা দিয়ে আর একটা মুখে খাবার দেই। এমন করে করে আমি রুটি খাওয়াইলাম, পানি খাওয়াইলাম। এবার আমি বললাম, আম্মা, আমার ভাইয়েরা আর খিদা নাই গো আম্মা, এবার তুমি একটা রুটি খাও, তোমার তো নিশ্চয়ই পেটে বড় ক্ষুধা। আম্মা, আম্মা, তুমি একটা রুটি খাও গো আম্মা। আবার মহিলার মুখের ভিতরে উমর রুটি দিলেন। মহিলা চাবাই আর ঢুক গিলতে পারে না, গলার মাঝে আটকে গেছে। মহিলা কাঁদতেছে। উমর কয়, মা কাঁদো কেন? কয়, বাবা, ও বাবা, শুনেছি এই দেশের প্রেসিডেন্টের নাম নাকি উমর, শুনেছি তার নাকি অনেক বড় মন, তোমার মতো মানুষ থাকতে ওমর প্রেসিডেন্ট হইল কেমনে বুঝলাম না, তোমার কি মদিনার মানুষ চিনল না? ভয় পাবো কারে? কথা কয় না, কারে? আপনি ভয় পাবেনও আল্লাহরে, আপনি ভয় দেখাবেনও আল্লাহর। আপনি কাউকে ভয় দেখাইতে হলে কার ভয় দেখাবেন? আল্লাহর ভয়। আর ভয় পাইতে হলে কারে ভয় পাইবেন? এ আয়াত হলো দলিল। আপনি ভয় পাবেন আল্লাহরে, দুনিয়ার কাউকে দিয়া ভয় দেখানো যাবে না, কাউকে ভয় পাওয়াও যাবে না। আফসোস হচ্ছে এই, আমরা আল্লাহকে ভুলে গেছিলাম, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম তাদেরকে, ঠিক কিনা? আর তারাও আমাদেরকে ভয় দেখানো শুরু করছিল, ঠিক কিনা কর? তারা শুরু করেছিল ভয় দেখানো ওদেরকে দিয়া, কথায় কথায় মামলার হুমকি দেয়, কথায় কথায় মানুষের উপরে জুলুম করে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো ভয় দেখানো যাবে না, শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সুতরাং তুমি পুলিশ দিয়া ভয় দেখাইতে পারো না। আমি নিজের চোখে দেখেছি 15টা বছর একটা মানুষ একসাথে একাধারে এক ঘরে 2 দিন ঘুমায় নাই, ঘর নাইরা নাইরা ঘুমাইছে, পুলিশ আবার ধরে ফেলে কিনা, ঠিক কিনা? আমি এমন অনেক মানুষকে চিনেছি, আমি অনেক মানুষ দেখেছি, আমি এমন অনেক মানুষ দেখেছি ঈদের সময় সকালবেলা দেখেছি যাদের ঘরে কান্নার আওয়াজ শোনা যায়।